কি গো, রান্না হলো?
হ্যাঁ, রান্না হয়েছে।
কি রান্না করেছো আজকে?
দেখো, সাদা ভাত হয়েছে। আর এটা কি বলতো?
এটা কি করেছো?
এটা করেছি লাউ ডাঁটা, পেঁপে, আলু আর কাঁচকলা দিয়ে ঝোল। আর সবুজ হয়েছে দেখছো, সবুজটা এটা হয়েছে কারণ এটা গেঁদাল পাতা দিয়ে দিয়েছি।
বাহ, ভালো। বাহ ভালো, বাহ ভালো হয়েছে।
আর নিরামিষ হয়েছে, খুবই ভিটামিন। আর এটা দেখো, সেই লাউ শাক আর আলু দিয়ে পোস্ত। সবাই তো লাউ শাকের এ খায়, ভাজা খায়, চচ্চড়িতে দিয়ে দেয়, তো আমি পোস্ত দিয়ে আলু দিয়ে করেছি।
বাহ, ঠিক করেছো।
আর এখানে একটুখানি আলু ভাজা করে নিয়েছি। আর এখানে টক করেছি আমড়ার পোস্ত দিয়ে, আর মায়ের জন্য আমড়া দিয়ে চাটনি করেছি পোস্ত দিয়ে, আর শসা, লেবু আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর আম। চলো
আজকে সব ভিটামিন রান্না করেছো।
হ্যাঁ চলো এবার খেতে দিয়ে দিই তোমাকে। খাবে এসো। নাও খেয়ে নাও। ঝোলটা দিয়ে খাও, শাক দিয়ে খাও আগে, কেমন হয়েছে বলো।
খুব সুন্দর, খুব সুন্দর,
আচ্ছা ঝোলটা দিয়ে খাও একটু এবার, কেমন হয়েছে?
অনেক অনেক সুন্দর।
ঠিক আছে, খাও।